আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে গর্জিয়াস দুইটি মাল লই আসলাম। একটি হচ্ছে আপনার খাট, একটি আপনার ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটি হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট, আর খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। 7 ফিটের উপরে আমরা দুইটি ডিজাইন করা হয়েছে, আর দুইটি ডিজাইন হয়েছে আপনার সেম ডিজাইন, একে লোকে আপনার অর্ডারটি দেওয়া হয়েছে। আকাশমণি একবার পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে। আর আমরা আগুন জ্বালাইছি কি, শীতকালে আপনার রোদ ছাড়া বার্নিশ করলে বার্নিশ ভালো হয় না। আপনার এই গালা পলিশ যেটা করব ঠান্ডা থাকে, স্পিরিট যে বার্নিশটা করি এটা হচ্ছে ঠান্ডা থাকে। আপনি রোদের ভিতরে বার্নিশ করলে অনেক ভালো হয়। এমনকি রোদ ছাড়া বার্নিশ করলে আগুনে আমরা গরম করে পরে আপনার মালগুলা টানা হয়। আপনি দেখেন দুইটি ডিজাইন সেম ডিজাইনের ভিতরে রয়েছে আকাশমণি কাঠের। আর এটা হচ্ছে আপনার 35,000 টাকা, ওইটা হচ্ছে আপনার 25,000 টাকা। 25,000 টাকা হলে আমাদের থেকে মালটি নিতে পারবেন। আমরা এই দুইটি মাল আগে দুইটি বানাইছিলাম মাল, মাল বানানোর পরে দিয়ে আবার দুইটি অর্ডার হয়েছে আমাদের দোকানে। অর্ডার আমরা সবসময় একই ডিজাইন, মানে ভালো লাগে মানুষের, বর্তমানে আনকমন নতুন ডিজাইনের ভিতরে বর্তমানে ডিজাইনের কাজগুলো চলতেছে। বর্তমানে নতুন ডিজাইন, সেম ডিজাইনে আরেক লোকে আমাদের থেকে অর্ডার দেওয়া হয়েছে, সেম ডিজাইনের মালগুলা বর্তমানে চলতেছে। এই ডিজাইনটি ফোম কাটিং ডিজাইনটি বর্তমানে বেশি বেশি চলতেছে। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।